ভুটানের ক্লাবের হয়ে এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছেন বাংলাদেশের চার নারী ফুটবলার সাবিনা খাতুন, মারিয়া মান্ডা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা। সাফ চ্যাম্পিয়নশিপের আগে আগস্টে হতে যাওয়া এই টুর্নামেন্ট খেলোয়াড়দের অভিজ্ঞতা বাড়াতে কাজে আসবে বলে মনে করেন বাফুফে নারী উইংসের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
বাংলাদেশের নারী ফুটবল থেকে ঢের পিছিয়ে আছে ভুটানের নারী ফুটবল। সুযোগ সুবিধা বা মানে পিছিয়ে থাকলেও এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে খেলছে ভুটানের ক্লাব, যেখানে নেই বাংলাদেশের কোনো ক্লাবের নাম। তবে সরাসরি না হলেও ভুটানের থিম্পু রয়্যাল কলেজ ক্লাবের হয়ে খেলতে যাচ্ছেন বাংলাদেশের চার নারী ফুটবলার। ভুটানে হওয়া দুই প্রীতি ম্যাচে সাবিনা, মনিকা, ঋতুপর্ণা আর মারিয়ার দুর্দান্ত পারফরম্যান্স দেখে দেশটির ক্লাব থেকে বাফুফের কাছে এই চার নারী ফুটবলারকে নিজ দলে খেলানোর আবেদন করা হয়। সাফ চ্যাম্পিয়নশিপের আগে হলেও তাদের খেলার অনুমতি দিয়েছে বাফুফে।
আমরা পারমিশন অলরেডি দিয়ে দিচ্ছি। অগাস্টের দশ থেকে একত্রিশ তারিখ তিন সপ্তাহের জন্য ওদের সাথে কন্ট্যাক্ট। যেহেতু এসিএল খেলবে, সেখানে অনেক স্ট্রং টিমের সাথে খেলবে, সেটা ওদের কাজে লাগবে সাফের জন্য।
সাফের আগে আগস্টে এএফসি টুর্নামেন্টের খেলা পারফরমেন্স আর অভিজ্ঞতায় অনেকখানি এগিয়ে দেবে এই খেলোয়াড়দের বলে মনে করেন মাহফুজা কিরণ। সেই সাথে বিবেচনা করা হয়েছে নারী ফুটবলারদের অর্থনৈতিক দিকটাও।
মেয়েদের ফুটবলের টাকা মেয়েরা হান্ড্রেড পার্সেন্ট পায়, ওখান থেকে বাফুফে এক টাকাও রাখে না। মেয়েদেরকে আমি একটা জিনিসই বলেছি, ওদেরকে আমি ডেকেছিলাম যে তোমাদের জন্য আমি এটা অ্যারেঞ্জ করে দিয়েছি, তোমরা যাবে খেলবে, কিন্তু কন্ডিশন একটাই যে নিজেদেরকে সেভ করে খেলতে হবে। তোমরা যদি বড় ধরনের কোনো ইনজুরি নিয়ে আসো, সেটা রিকভারি করার তখন সময় থাকবে না।
নিয়ম অনুযায়ী এএফসি টুর্নামেন্ট খেলতে হলে বাধ্যতামূলকভাবে এএফসির ক্লাব লাইসেন্স থাকতে হয় ক্লাবগুলোকে। বাংলাদেশের কোনো নারী ক্লাবের এই লাইসেন্স না থাকায় নাম পাঠাতে পারেনি Bafufe. Sara Mahbub, D B C news, Dhaka.